ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ৫ হাটহাজারী বায়েজিদ আসনে ধানের শীষের প্রার্থী ও বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন নির্বাচনী কার্যক্রম শুরু করেছেন। বুধবার ৫ নভেম্বর বিকেল ৩টায় নগরীর লালদিঘির পাড়ের শাহ কুতুব হজরত শাহ আমানত রাদিয়াল্লাহু তাআলা এর মাজার জিয়ারতের মাধ্যমে নির্বাচনী প্রচারণা শুরু করেন। মাজার জিয়ারত শেষে সেখানে উপস্থিত নেতাকর্মী ও সাংবাদিকদের উদ্দেশ্যে মীর হেলাল বলেন, জীবন ও পরিবারের মায়া ত্যাগ করে গুম, খুন, হামলা, মামলার ভয় উপেক্ষা করে ১৭ বছর হাটহাজারী ও বায়েজিদ এলাকার সর্বস্তরের জনগণ তথা চট্টগ্রামবাসীকে সাথে নিয়ে ফেসিবাদ বিরোধী যে আন্দোলন সংগ্রাম করেছি এবং বিএনপিকে তৃণমূলে সুসংগঠিত করেছি, তার প্রতিদান স্বরূপ দল ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ধানের শীষকে আমার মাধ্যমে এলাকার জনগণের কাছে আমানত হিসেবে দিয়েছেন। নিশ্চয়ই হাটহাজারীবাসী ও বায়েজিদ এলাকার জনগণ এই আমানতকে সম্মান দেখিয়ে ধানের শীষকে সর্বোচ্চ ভোটে বিজয়ী করবেন।
আমরা যেন পুরো চট্টগ্রামটাকে সমৃদ্ধ এবং সুন্দর একটি উন্নত মডেল, শুধু মহানগর নয়, উত্তর দক্ষিণ মিলায় আমাদের তিনটা ইউনিটকেই যেন আমরা একটি মডেল ইউনিট হিসেবে আমরা প্রতিষ্ঠিত করতে পারি এবং আমাদের এখানে যে সমস্যাগুলো আছে সেগুলো যেন আমরা প্রপারলি অ্যাড্রেস করে একসাথে জনগণের মনের ভাষা কি প্লাস তরুণদের আশা আকাঙ্ক্ষার কিছু প্রতিফলন যেন আমরা আমাদের কাজে ঘটাতে পারি, এই জন্য আপনাদের সকলের সর্বাত্মক সহযোগিতা আমার লাগবে।
মীর হেলাল আরও বলেন, নির্বাচন নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছে। বিএনপি তার দলীয় প্রার্থীদের মনোনয়ন ঘোষণার মধ্য দিয়ে সে ষড়যন্ত্রে শেষ পেরেক ঠুকে দিয়েছে। ব্যারিস্টার হেলাল তাকে ধানের শীষের প্রার্থী মনোনীত করায় তারেক রহমান এবং সর্বাধিক সমর্থন ও দোয়া করায় চট্টগ্রাম ৫ আসনের জনগণের প্রতি বিশেষ কৃতজ্ঞতা জানান।
শুধু চট্টগ্রাম ৫ হাটহাজারী বা বায়েজিদ নয়, এই পুরো চট্টগ্রামের উত্তর দক্ষিণ মহানগর সহ এই বৃহত্তর চট্টগ্রামের যত নেতাকর্মী বিএনপি পরিবার আছে, তারা আমাকে সারাটা আমার পুরো রাজনৈতিক জীবনে অসম্ভব রকমের সাহায্য সহযোগিতা করেছে এবং আমার এই আজকে কর্মী হিসেবে আমার যতটুকু দলে অবস্থান হয়েছে, দেশে অবস্থান হয়েছে, এটা শুধুমাত্র উপরে মহান রাব্বুল আলামিনের যেটা ওনার রহমত, আমার নেতা জনাব তারেক রহমানের একটা পরিচ্ছন্ন এবং পরিষ্কার একটা সাপোর্ট, এবং বাকিটাই হচ্ছে আমার এই চট্টগ্রাম বিএনপি পরিবার, মানে বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের যত নেতাকর্মী শক্ত ভক্ত সমর্থক আছে, ওনাদেরই একমাত্র অবদান আজকের আমার এই পজিশনে আসার পিছনে।
Chattala24 news desk.